Pan American flight nine one four এর রহস্যময় হারিয়ে যাওয়ার ঘটনা এক অদ্ভুত এবং মুগ্ধকর গল্প, যা আজও মানুষের মনে কৌতূহল সৃষ্টি করে। এটি শুধু একটি বিমান দুর্ঘটনা ছিল না, বরং একটি সময়ের গতি এবং সীমা ছাড়িয়ে যাওয়ার একটি অবিশ্বাস্যকর ঘটনা। দুই জুলাই উনিশশো পঞ্চান্ন Pan American flight nine one four New York থেকে মায়ামির উদ্দেশ্যে রওনা দেয়। বিমানটি ছিল একটি অত্যাধুনিক Douglas D C four zero four model, যা প্রায় পঞ্চান্ন জন যাত্রী এবং ছয়জন ক্রু সদস্য নিয়ে উড়াল দিয়েছিল। এটি ছিল একদম সাধারণ একটি অভ্যন্তরীণ ফ্লাইট, যেটি কিছুটা সময় পর মায়ামি পৌঁছানোর কথা ছিল। তবে সেই যাত্রা কখনো শেষ হয়নি, কারণ বিমানটি কোনো রকম সতর্কবার্তা ছাড়াই নিখোঁজ হয়ে যায়। বিমানটি নিখোঁজ হওয়ার পর তৎকালীন আমেরিকান কর্তৃপক্ষ ব্যাপক অনুসন্ধান শুরু করে। হেলিকপ্টার, জাহাজ এবং অন্যান্য অনুসন্ধানী দল জড়ো করা হয়, কিন্তু বিমানটির কোনো হদিস পাওয়া যায়নি। সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায় এবং একসময় কর্তৃপক্ষ এই রহস্যময় ঘটনার তদন্ত বন্ধ করে দেয়। তবে সাঁইত্রিশ বছর পর এক অবিশ্বাস্যকর ঘটনা ঘটে। উনিশশো বিরানব্বই সালের নয় সেপ্টেম্বর একটি বিমান অত্যন্ত অদ্ভুতভাবে মায়ামি আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করে। বিমানটি দেখতে Pan American flight nine one four এর মতোই ছিল এবং একই রকম যাত্রী এবং ক্রু সদস্যদের উপস্থিতি ছিল। তবে সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল যে এই বিমানটি সময়ের সঙ্গে বিরোধী হয়ে ফিরে এসেছিল। যে সময়ের মধ্যে এটি নিখোঁজ হয়েছিল তা ছিল সাঁইত্রিশ বছর আগে। বিমানটি অবতরণের পর কর্তৃপক্ষ বিমানটি ও তার যাত্রীদের পরীক্ষা করতে শুরু করে। অবাক করার মতো, বিমানের যাত্রীরা একে অপরকে চিনতে পারছিল না এবং তারা দাবি করেছিলেন যে তাদের মাত্র কয়েক ঘন্টা আগে ফ্লাইটটি শুরু হয়েছিল। তারা বলেছিলেন যে তাদের কোনো সময়ে পরিবর্তন বা দীর্ঘ সময়ের অনুভূতি হয়নি। তবে Pan American flight nine one four এর ফিরে আসার ঘটনা একটি রহস্য হিসেবে রয়ে গেছে। কিছু বিজ্ঞানী এই ঘটনা ব্যাখ্যা করতে গিয়ে থিওরি দেন যে হয়তো কোনো টাইম পেটাল বা অন্য কোনো বৈজ্ঞানিক ঘটনা এই বিমানকে অতীত থেকে ভবিষ্যতে পাঠিয়ে দেয়। যদিও এই ঘটনার কোনো সুস্পষ্ট বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি, তবুও এটি অদ্ভুত একটি গল্প হিসাবে মানুষের মনে চিরকাল জায়গা করে নিয়েছে। Pan American flight nine one four এর ঘটনা এমন এক বিস্ময়কর রহস্য যা অনেক বছর পরও মানুষের কল্পনাকে জাগিয়ে রাখে। যদিও এর বৈজ্ঞানিক ব্যাখ্যা এখন অজানা, তবে এটি মানবজাতির সীমাহীন কৌতূহলের প্রতিফলন, যা সময়ের সাথে সাথে আরও অস্পষ্ট হয়ে গেছে। ফ্লাইট নাইন ওয়ান ফোর এর রহস্য নিয়ে বহু গল্প এবং তত্ত্ব তৈরি হয়েছে, কিন্তু আসল রহস্য আজও অজানা। এটা হয়তো কখনো স্পষ্ট হবে না, তবে এ ধরনের রহস্যময় ঘটনার প্রতি মানুষের আগ্রহ এবং অনুসন্ধিৎসু মন কখনোই থামবে না।